বিসমিল্লাহির রহমানির রহিম। একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা। এত দ্বারা জগন্নাথ কাঠি মৌজার সম্মানিত ভূমি মালিকগণকে জানানো যাচ্ছে যে আপনাদের নিকট পাওনা ভূমি উন্নয়ন কর অর্থাৎ জমির খাজনা অনলাইনে নিবন্ধন করে পরিশোধ করার জন্য আগামী এগারোই মে দু হাজার পঁচিশ তারিখে রোজ রবিবার সকাল নয়টা থেকে বাইশ নং দক্ষিণ জগন্নাথ কাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিবাড়ি ক্যাম্প করে ভূমি উন্নয়ন কর অর্থাৎ জমির খাজনা আদায়ে সার্বিক সহযোগিতা করা হবে। সেহেতু যাদের নিকট ভূমি উন্নয়ন কর পাওনা রয়েছে তাদেরকে এগারোই মে রোজ রবিবার সকাল নয়টা থেকে বাইশ নং দক্ষিণ জগন্নাথ কাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় বালিবাড়ি বিএস খতিয়ানের কপি, জাতীয় পরিচয়পত্র, সচল মোবাইল নাম্বার ও প্রয়োজনে ওয়ারিশ সনদসহ উপস্থিত থেকে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য অনুরোধ করা হলো। অন্যথায় পাওনাদারদের বিরুদ্ধে P D R A C T one nine one three এর বিধান অনুযায়ী সার্টিফিকেট মামলা দায়ের পূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশক্রমে জেলা প্রশাসক মহোদয়, পিরোজপুর।